তিনটা দুষ্টুমি দেখো। একটু বই নিয়ে বস, বসো বই নিয়ে।
হেই
অ লেখো, অ লেখো, অ লেখো, পড়ে যাবে।
তোরাতে ফুল দেব
অ লেখো। সব বিছানা আজকে চাদর সব কেচে দিয়েছি, পরিষ্কার করেছি।
তোর আমি আজকে তোর
তোমার নাম কি বলো? শোনা বলো।
মেরে যাবো,
তুমি বই নিয়ে এসো তো,
তোমার মেরে যাবো।
বই নিয়ে এসো, বই নিয়ে এসো। ল্যাপটপটা ঢেকে দাও, ওখানে ঢাকা ছিল, ঢাকো, ময়লা পড়ছে।
মানে পারবে তো আমার থেকে থেকে
কেন ওখানে ঢেকে দাও বাবা, দুষ্টুমি করো না সোনা, দুষ্টুমি করো না, যাও ল্যাপটপটা ঢেকে দাও, ঢাকো, যাও।
এবার থাক, এবার থাকবো। দেখ কি করিস। একটা বা খুলে গেছে, আবার খেলাও, খেলাও, আবার পাতা বাটি ওই পাতা, তা আবার খেলাও, ওই দাও গড়িয়ে গড়িয়ে থাকতা। এই দেখ, আর তুমি খাবা না পা। আমি গিরুমালে দিয়ে বলবো, গিরুমালে দিচ্ছি আমি। পা পা উঁচু করো, একটা পা উঁচু করো, একটা পা উঁচু করো। একটু উঁচু করেছ নাকি? এই উঁচু। আর তুমি খাবা না তো। বাহ, এই সবাই লাগছে।
কি করছে দেখো, কোথায় যাচ্ছ?
হিটু করতে যাচ্ছি বেরো, হিটু করতে, হিটু করছি।
আ
তোর হাতে থাক,
লাগবে কিন্তু,
তোমার ছাড়বো না কি বলো?
ওরা ঢেকে দিয়ে ল্যাপটপের মানে ময়লা পড়বে কিন্তু, যা ল্যাপটপ ঢাক।
না তা তোর আমি মারবো।
ওরম বলতে নেই,
হ্যাঁ মেরে দাও।
এরকম বলতে নেই।
কি করবো? কি করবো মারি? দেখ এবার তুই তোর
যাও ল্যাপটপটা ঢাকো,
দাদা দি না এই গেল। এবার তোর,
ওখান থেকে কিছু আনবি না।
হ্যাঁ এবার তোর মারবো। আগুন তুই এখন দিয়ে তোর গায়ে একটা আগুন দেবো,
শুধু দুষ্টুমি।
আগুন। আবার তোর মানে আগুন না
ফুল নিয়ে এসছো? ফুল নিয়ে এসেছো? ফুল নিয়ে আসবে না,
তোরা তোমাদের সব তোরা ঠিক দিকে মারবো।
লাগবে কিন্তু। কাজ পায় না তোর, কি করবি একা একা।
মাথায় লাগবে কিন্তু, কালকে কিন্তু মাথায় লেগেছে।
আমি খেলা করছি, আর তুমি পাতা খাবা না, খেলা করো।
এদিকে এসো। ওই যে সোনা খেলছে, ওই দুষ্টু সোনা।
ওই গেছে।
সোনা
তোর আবার পা খুলেছি, তোর ব্যাপারটা না বাবা, পা খুললে আমি ছুটে গিয়ে আবার গিরমালে যাবো,
কোথায়?
গিরমালে যাবো।
এই যে আলু কেটে নিয়েছি, নিয়ে আর আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজবো আর কাঁচা আম ছিল, মাছ দিয়ে টক করবো।
আমার
হুম, তো এই যে আমার রান্না হয়ে এসছে, কাঁচা আম দিয়ে আর মাছ দিয়ে টক করেছি, আলু দিয়ে। এই যে চলো, না ভাত তো হয়ে গেছে। সকালবেলা এটা ডিম ভাজা করে দিয়েছিলাম আর আলু মাখা, ওর বাবা খেয়ে চলে গেছে। এই যে আমি আজকে বড় প্রেশার কুকারে ভাত রান্না করেছি। আর সোনা এখন বাইরে খেলছে। কি করছো সোনা তুমি?
মাছি মাছি
মাছি মারছো? তাই থাক, এসো রুমে এসো।
না, মাছি মারবো।
খেলছে বাইরে। তো দেখতে পাচ্ছ হাঁড়ি নিয়ে খেলছে সোনা, হাঁড়ি বাজাচ্ছে আর বলছে মা আমার ভিডিও করো।
তুমি পারবে, তুমি পারে যাও
তো দেখো ও হাঁড়িটাকে হাঁড়ি নিয়ে খেলা করছে আর আমি স্লো মোশন ভিডিও করছি। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। সারাদিন রুমে একা একা কী করবে, এইসব দুষ্টুমি করছে। আর আমরা দুজন রুমে থাকি, এই সারাদিন যা দুষ্টুমি করে তাই দেখতে হয়।
মা, বল আগে।
তো দেখো সোনা একা একা খেলছে, দুষ্টুমি করছে। তো কিছু বললেই তো কান্নাকাটি করবে, আর কান্নাকাটি করলে ওর মন খারাপ করবে, ওই জন্য নিজের মতো নিজে খেলে যাচ্ছে। ওই দিক দিয়ে ফুচকা লাগাচ্ছিলো, সোনা বলছে মা আমার ভিডিও করো, আমি ফুচকা আনতে যাবো, তাই ছুটে ছুটে আসছে। তো সোনার আমি এখন ফুচকা হবো, চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। বন্ধুরা এই ভিডিওটা আর বড় করছি না, এই ভিডিওটা এখানে এন্ড করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। টাটা।